তীব্র গরমে কোল্ড ড্রিঙ্কসে নিজেদের স্বস্তি খোঁজা আমরাই কিন্তু জানি না এর ইতিহাস এবং কিভাবে এর উৎপত্তি। চলেন সেই বিষয়ে জানা যাক। কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কসের উৎপত্তি মূলত কার্বনেটেড পানির ধারণা থেকে। ১৭ শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রথম কার্বনেটেড পানি কিন্তু তৈরি করা হয় এবং এটি মূলত পানীয় হিসেবে নয় বরং ঔষধ হিসেবে ব্যবহৃত হতো। পরে এতে স্বাদ যোগ করার জন্য ফলের রস এবং চিনি মেশানো শুরু হয় এবং ধীরে ধীরে এটি জনপ্রিয়তা লাভ করে। ১৭৬০-এর দশকে কার্বনেশন কৌশল উদ্ভাবিত হয় এবং এর মাধ্যমে প্রাকৃতিকভাবে উৎপন্ন খনিজ জলের মতো পানীয় তৈরি শুরু করা হয়। ১৮২০-এর দশকে আদা এবং ১৮৩০-এর দশকে লেবুর স্বাদ যুক্ত করে প্রথম কিন্তু কার্বনেটেড পানীয় বাজারে আসে। ১৮৮৬ সালে জন পেমবার্টন প্রথম কোকা কোলা উদ্ভাবন করে, যা ইতিহাসে প্রথম কোলা জাতীয় কোমল পানীয়। এরপর থেকেই কিন্তু সারা বিশ্বের মানুষের কাছে কোল্ড ড্রিংকস বা কোমল পানীয় কিন্তু আস্তে আস্তে জনপ্রিয় হতে থাকে।